বাবা, চোখের জল তো এখানে ভর্তি একদম।
কাপড় বালুলীলা বালুলীলা কাপড় ছিল।
কি
আমি ভালো আছি।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? Dipika das vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর যে দিনের ব্লগটা শেয়ার করছি সে দিনটা ছিল বৃহস্পতিবার, মানে আগের দিন। তো চলো আজকে একটু বেলা থেকেই ব্লগটা শুরু করছি। যেহেতু আজকে ওয়ার্কিং ডেজ, ওদেরও স্কুল ছিল, তাই স্কুল থেকে ফিরিয়ে নিয়ে এসে তারপরেই ব্লগটা শুরু করছি। আগের দিন রাতে একটু বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল, তো সেটাই একটু ফ্রিজে রাখা ছিল বেশি। আর এটাই এখন স্কুল থেকে এসে ওরা দুজনেই টিফিন করবে, তাই বিরিয়ানিটা একটু গরম করে দিচ্ছি। ঘি দিলে ভালো হতো, ঘি ছিল না, সেই জন্য আমি একটু সাদা তেলে একটু ফ্রাইং প্যানে হালকা একটু নাড়াচাড়া করে নেব।
ও দেখো তো ভালো
দাঁড়া, ওই মুখটা দেখি, দেখি মুখটা একবার।
পেঁচাতে পেঁচাতে পেঁচাতে।
কি কি হয়েছে? পেঁচাতে?
হ্যাঁ।
কি পেঁচাতে? মুখ পেঁচার মতো হয়ে গেছে।
আজ অনেক দিন পরে বেশ অনেকটা রৌদ্র উঠেছিল, সারাদিন প্রচণ্ড রোদ ছিল, তাই যা ভিজে জামা কাপড় ছিল ওগুলোও ছাদে মেলে দিয়েছিলাম। আর এমনি থেকেও অনেক কাচাকুচি করেছিলাম। এরপরেও টুকটাক কিছু কাজ আছে, এইগুলো সব কাচবো স্কুলের ড্রেসগুলোকে।
আপনি দেখেছি
কি দেখেছো?
একদিন গরু একদিন গরু ঘাস খেয়েছিল।
তাই?
হ্যাঁ,
আর অন্যদিন গরুরা কি খায় তাহলে?
ঘাস খায়। গরু আর ছাগল, গরু আর ছাগল।
ওরা কি খায়? ঘাস খায়?
হ্যাঁ,
আর মানুষ কি খায়?
খায়।
বিরিয়ানি খায়? জিজ্ঞাসা, আমি যদি জিজ্ঞাসা করি পৌষালি কি খায়?
চকলেট খায়, চকলেট দিচ্ছি।
আর এখন রান্নাঘরে টুকটাক কিছু কাজ আছে, একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওরা এখানে খেলাধুলা করছে।
আমি ভালো আছি।
আর পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে? পড়তে বসিস? হুম।
কেন?
আর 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 পড়তে গেলে আন্টি মারে কি জিগ বল? আন্টি মারে? স্কুলে আন্টি মারে? মারে না? তাহলে কি করে?
বকে কিছু
বকে?
ভয় পাও না? আর মুখে এগুলো কি শাকচুন্নির মতো দেখতে লাগছে।
এখানে দেখতেই পাচ্ছ ও কি মাদুর নিয়ে খেলা করছে। রৌনক সবসময় উল্টোপাল্টা অদ্ভুত ধরনের খেলাধুলা। যেহেতু আগের দিন রাতে বিরিয়ানি খাওয়া হয়েছিল, ওরা সন্ধেও বিরিয়ানি খেয়েছিল, অনেকটাই ছিল তাই। তো এখানে দুধ বেঁচে গিয়েছিলো আগের দিনে, সেই দুধটা আজকে আমি এখন ছানা কাটিয়ে নেব। আর লেবু দিয়েই ছানা কাটাবো, আমার কাছে ছানা পাউডার নেই। তো খুব সুন্দর লেবু দিয়ে ছানা কাটিয়েছিল। এটা দুধ ছিল প্রায় পাঁচশোর মতো, কিন্তু পাঁচশোর থেকে একটু বেশি ছিল। ও তো খুব সুন্দর এবং অনেকটা ছানা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ছানাটাকে আমি বাড়িতে পনির বানাবো। আমি যদিও পনির বানাতে পারি না বা জানি না, এমনি বাটির মধ্যে দিয়ে এটাকে পনির বানানোর চেষ্টা করব। তো দেখো তোমরা যারা যারা বাড়িতে পনির বানাও আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়। সত্যি আজকে আমি ভাবতে পারিনি যে এতটা ছানা পাবো দুধটা থেকে। দেখছো কতটা ছানা বেরিয়েছে। তো চলো এগুলোকে ভালো করে ছেঁকে নেব। আর পনির বানাতে গেলে কিন্তু এটা থেকে জলটাকে একদম বার করে দিতে হবে। আমি ছাঁকুনিতে প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ছানাটা ঠান্ডাও হয়ে যাবে, আর সেখান থেকে চামচ দিয়ে চেপে চেপে যতটা পেরেছি জলটা বের করে দিয়েছি। কারণ জলটা ভালো করে বের করে দিলে তবেই কিন্তু ওটা ভালো টাইট বা শক্ত হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্সেস থাকে। আর আমি একটু চা বানিয়ে নিচ্ছিলাম নিজের জন্য, একটু চা খাবো। আর যেটা বলছিলাম, পনিরটা কিন্তু আমি সেরকমভাবে কিছু বানাইনি, জাস্ট বাটির মধ্যে এমনি দিয়ে ঠান্ডা হতে আমি ওটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম।
পছন্দ করবো।
ও বাবা, চোখের জল তো এখানে ভর্তি একদম। হুম, কি গিফট চাই তোমার? সবসময় গিফট চাই।
পুতুল ওরে।
ওরা পুতুল?
হ্যাঁ।
আচ্ছা, ওরা পুতুলটা তোমার আমি সামনের মাসে কিনে দেবো।
না,
অর্ডার করতে হবে? ভালো করে বলো, আমি বুঝতে পারছি না।
অর্ডার করতে হবে।
অর্ডার করতে গেলে তো টাকা লাগবে, টাকা কোথায় পাবো?
তারা তারা পুতুলটা কি, তারা গাড়িটা কি করে আসলো?
দাদার গাড়িটা তো উড়ে উড়ে এলো।
না, কি করে আসলো?
উড়ে উড়ে এসছে তো দাদার গাড়িটা।
কি করে এসেছে?
উড়ে উড়ে এসছে অর্ডার করতে। ও বাবা, সবাই দেখবে তুই কাঁদবি।
কি করে এসেছে?
আমি তো অর্ডার করেছি, অর্ডার করতে কিন্তু টাকা ছিল তো, এখন তো টাকা শেষ হয়ে গেছে, নেই তাহলে। করো বলো।
আর শুধু পড়াশোনা করো।
হ্যাঁ, কি?
পড়াশোনা।
জোরে বল।
পড়াশোনা।
সারাদিন পড়াশোনা করিস? কি?
মিথ্যা কথা, শুধু কার্টুন দেখে শুয়ে শুয়ে।
তোমাকে দেওয়া পাইছো তোমরা ভালো আছো?
হুম হুম
ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ ছবি তুলে মাথা মোটা এমনি।
কেন ছুটি পেতে না?
হ্যাঁ
ছুটি লজ্জা পাচ্ছে।
তুই লজ্জা পাচ্ছ? এদিকে আসো।
দু ভাই বোনের স্নান হয়ে গিয়েছে, এবার আমি ওদেরকে খাইয়ে তারপরে ঘুম পাড়াবো, তারপরে নিজে স্নান করে খাওয়া দাওয়া করব।
সেটাই সেই
কি মামাম কি বলছিল ওটা?
কাপুচিনা কাপুচিনা।
কি কাপ
না, বাল্যলীলা কাপুচিনা।
কি?
বালুলীলা বালুলীলা কাপুচিনা।
আর একবার বল।
বালুলীলা কাপুচিনা।
সেটা আবার কি জিনিস?
হ্যাঁ, এটা আমি ফোনে দেখেছি।
কোথা থেকে শিখেছিস এটা? ফোনে?
আমার ভেতরে ওকে শেখাইছে এটা।
দেখেছিস? ভিডিও করছি, নিজের জায়গায় গিয়ে শো। তোর জায়গায় শো।
বাল্যলীলা কাপুচিনা বলে এটাকে। এটাকে বলে বাল্যলীলা কাপুচিনা। বাল্যলীলা কাপ
আমি আমি যেন এসে দেখি ঘুমিয়ে পড়েছিস। ঠিক আছে, আমি স্নান করে আসছি, শুয়ে পড়, ঘুমিয়ে পড়।
বাল্যলীলা কাপুচিনা বলে এটাকে।
মাম্মাম শুয়ে পড়, ঘুমিয়ে পড়ো। গুড নাইট নয়, এখন তো দুপুরবেলা।
ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে এবার নিজে স্নান করে খেতে বসেছি। আজকে দুপুরের লাঞ্চ থালিতে তেমন কিছুই ছিল না, দুরকম আমের আচার ছিল, এটা আমার মা বানিয়েছে। ফ্রিজে একটু চচ্চড়ি ছিল, সেটাই বের করে নিয়েছি। আর একটা মাছের ঝোল বানিয়েছিলাম বেগুন বড়ি আলু দিয়ে, যদিও পোনা মাছের ঝোল বলে আমি পোনা মাছটা নিইনি, আর কয়েক পিস শসা ছিল। তো এটা আমার খুব সুন্দরই করেছিলাম লাঞ্চটা।
জোরে বলো। হ্যাঁ হুম।
এখন সন্ধ্যে সাতটার মতো বাজে, আমি ওদেরকে খাওয়াবো, তার জন্যে দুধ জাল দিচ্ছিলাম। আর এইটা আজকে ঘরের দুধ। আর ফ্রিজ থেকে পনিরটা বার করে পিস পিস করে কেটে নিয়েছি। দেখতে এরকম লাগলেও এটা একটুও ভাঙেনি বা ভাঙবেও না, খুব সুন্দর শক্ত হয়েছিল। আর পনিরটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব। আর পনির কিন্তু ফ্রাই করতে গেলে কড়াকে খুব ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ধোঁয়া উঠবে তখনই পনিরটা দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার খুব চান্সেস থাকে। তো দেখো এরকম লাল লাল করে নিয়েছি, তোমরা চাইলে হালকাও ভেজে নিতে পারো। তো এবার এগুলোকে তুলে রাখবো, আর তারপরে পনিরকে আমি একটু লবণের জলে কিছুক্ষণ ওটাকে ভিজিয়ে রেখে দেবো, কারণ পনিরের নিজস্ব কোনো টেস্ট থাকে না। নুন জলে একটু ভিজিয়ে দিলে ভেতরে কিন্তু নুনটা একদম ভালো করে চলে যাবে। ছোট্ট ছোট্ট পিস করে আলু কেটে নিয়েছি।
এবার আলুকে যত ভালো করে ভাজবে তত কিন্তু তরকারির টেস্টও ভালো হবে। আর আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব, যাদের বাড়িতে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো থাকে তারা সেগুলোই ব্যবহার করতে পারো, কিন্তু আমি কিনি না। এগুলো মিক্সারেই গুঁড়ো করে নেব, কাঁচা ধনে আর জিরে। আর আমি কিন্তু এটাকে ভাজিনি, দেখছো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এটাই রান্নায় ব্যবহার করব। আর এদিকে একদম দুধটা ঠান্ডা করেও নিয়েছি, এর মধ্যে একটু পিডিয়াসিওর অ্যাড করছি, অ্যাড করে ওদেরকে খাইয়ে আসবো, তারপরে কিন্তু আমি আবার রান্নাটা শুরু করব। তো ওদেরকে খাইয়ে চলে এসেছি। একটা মিক্সারের মধ্যে খুব সুন্দর একটা মশলা বানাবো, এটাই কিন্তু পনিরের মেন টেস্ট আনবে। চার মগজ দিয়েছি, পোস্ত দিয়েছি, কয়েক টুকরো আদার কুচি দিয়েছি, আর একটা টমে অর্ধেক টমেটোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকেই ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে দেখো কত সুন্দর একটা পেস্ট হয়েছে। এটাই কিন্তু আসল মশলা পনিরের তরকারির। যদিও আমি নাম জানি না, এটা নিজেই ভেবে রান্নাটা করলাম। কড়া গরম করে তার মধ্যে গোটা গরম মশলা দেব, তেজপাতা দিয়েছি আর কয়েক টুকরো শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। আমার কাঁচা লঙ্কা ছিল না, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এবার এই মশলার মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলে তারপরেই কিন্তু আমরা তেলের মধ্যে দেব। আজকের একটা টিপস থাকলো তোমাদের জন্য, যে কোনো মশলা তেলের মধ্যে যখন ডিরেক্টলি দেবে তখন একটু সেটাকে ভালো করে জলে গুলে তবেই দেবে, না হলে মশলা পুড়ে যাওয়ার একটা চান্সেস থাকে। আলুটাকে খুব সুন্দর করে একটু আগে দেখালাম যে ভেজে নিয়েছি। আর এবারে একটু অল্প হলুদ অ্যাড করব। আর আমার যেহেতু কাঁচা লঙ্কা ছিল না তাই আমি একটু শুকনো লঙ্কা দিলাম। যদি কাঁচা লঙ্কা থাকতো তাহলে আমি একদমই লঙ্কা গুঁড়ো দিতাম না। এটা লাল লঙ্কার গুঁড়ো খুব একটা কিন্তু দিইনি, বাচ্চারা খাবে। আর পনির বেশি ঝাল হলেও খেতে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো মশলাকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে কষাবো, তারপরে আলুটা ওর মধ্যে অ্যাড করব। তো একটু হয়তো তেল বেশি হয়েছে তোমরা এটা মনে করতে পারো, কিন্তু রান্নাটা হয়ে যাওয়ার পরে একদমই তেল লাগবে না, কারণ এর মধ্যে চারমগজ আছে যেটা তেলটাকে একদম টেনে নেবে। আর ধনে আর জিরের যে গুঁড়ো মশলা বানিয়েছিলাম সেটা এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে আমি গরম জল দিয়েছিলাম। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো ভালো করে এবার একটু ফুটতে দিতে হবে। আর আমি পরে না এই লঙ্কাগুলো ফেলে দিয়েছিলাম, কেমন একটা কালো কালো দেখতে লাগছিল। আর পনিরগুলো এবার ওর মধ্যে দিয়ে দিলাম। পনির ভেঙে যাওয়ার কোনো চান্সেস থাকবে না, সেই জন্য অনেকটা আগেই দিয়ে দিলাম যাতে একটু মশলাগুলো ওর মধ্যে যেতে পারে। তো দেখছো তরকারি প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।